অনেক দিন থেকে দেখতেছি আমার হাঁস বনে জঙ্গলে ডিম পাড়তেছে। দেখেন, প্রতিদিন এখানে সে ডিম পাড়ে, এই জন্য এখানে আজকেও ডিম পাড়ার জন্য ব্যবস্থা নিচ্ছে। এরকম অনেক খামারি জানে না যে তার হাঁস কই ডিম পাড়ে। তাই অনেক সময় দেখা যায় সে মনে করে আমার হাঁস এত বয়স হয়ে গেল তারপরও ডিম পাড়তেছে না কেন। আসলে যে সে যেখানে ঘোরাঘুরি করে এবং পুকুরের পাড়ে চলে যায় সেখানে ডিম পাড়ে। অনেক সময় খামারি বুঝতেই পারে না। এইভাবে আগানে বাগানে এখানে সেখানে যদি ডিম পাড়ে সেক্ষেত্রে খামারের অনেক লস হয়ে যায়। তাই দেখতে হবে এবং হাঁসকে প্রথম অবস্থায় তার ডিম পাড়ার জায়গা অনেক সুন্দর করে দিতে হবে। না হলে সে প্রথম অবস্থায় যেখানে ডিম পারবে সে প্রত্যেক দিন বা যখনই ডিম পাড়ার সময় হবে তখনই সে এই জায়গাতেই ডিম পারবে। দেখেন কত সুন্দর একটা ডিম পেরেছে এবং এখানেও অনেক দিন ধরে ডিম পাচ্ছে। এই আগানে বাগানে এরা ডিম পেড়ে বেড়ায় প্রতিনিয়ত। তো ধন্যবাদ সবাইকে। আপনারা সবসময় সতর্ক থাকবেন আর দেখবেন যে কই কই ডিম পাড়তেছে এবং কিভাবে ডিমগুলো সংগ্রহ করা যাবে এবং ডিমের পাড়ার জন্য খামারেই ব্যবস্থা করতে হবে। আসসালামু আলাইকুম।